অনেক ভাইয়ারা বলে ব্যবসার জন্য আমি নামাজ পড়তে পারি না। তো আপনার মতো ব্যবসায়িক তো আরেকজন আছেন, উনি নামাজ পড়ে কিনা দেখেন। আপনি বলেন আমি রিক্সা চালক, আমি নামাজ পড়তে পারি না, তাহলে আরেকজন রিক্সা চালক তো নামাজ পড়তেছে, ওনাকে জিজ্ঞেস করেন, এই ভাইয়া আপনি কিভাবে নামাজ পড়েন? এই যে সিএনজি যারা চালায়, অনেকে বলে যে আমি গাড়ি ড্রাইভারিং করি, আমি নামাজ পড়তে পারি না। আপনার মতো সিএনজি চালক ড্রাইভার নামাজ পড়ে না? আপনি যেই কৃষিকাজ করে বলে যে আমি কৃষিকাজের জন্য নামাজ পড়ি না, তখন আপনি ওনাকে জিজ্ঞেস করতে পারেন, ভাত খাইছেন? হ্যাঁ খাইছি, ওইটা ঠিক আছে, চাকরি ঠিক আছে, অফিস ঠিক আছে, আদালত ঠিক আছে, ওই কিন্তু এই যে দৈনিক 24 ঘন্টার ভিতরে আপনি শুধুমাত্র একটু যদি চিন্তা করে দেখেন, কারণ যেই ঘর আপনি বানিয়েছেন সেই ঘরের মধ্যে আপনি থাকতে পারবেন না। এই যে আপনি কান্নাকাটি করে করে আপনাকে কবরে যেতে হবে, তখন ভাই বুঝা আসলে কোনো কাজ হবে না। এই জন্য আপনার আমল আপনি করেন, আপনার আমলে আপনার কবরের সাথী হবে। আপনি মনে করেছেন না, আমি গত জুমাতেও বলেছি, এই যে আপনি আরেকজনের উপর নির্ভরশীল করে থাকলে হবে না। এই দুনিয়াতে দেখেন, আপনি দুনিয়ার জমিন নিয়ে আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি যদি বসে থাকলে আপনাকে কেউ টাকা দিবে?